হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের মাথার গোশ রান্না করে দেখাবো। দেখতেই পাচ্ছ এটা আমি জিভ দেখাচ্ছি। এই জিভের গোশ মাথা রান্না করে দেখাবো। এই জিভগুলো কীভাবে পরিষ্কার করে সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। জিভের ধারে যে অংশটা থাকে সেইটা এটা দেখা যাচ্ছে। আর এখানে দেখো এই গোশগুলো, মাথার সাইডে যে গোশগুলো থাকে কত সুন্দর এর পেশিগুলো, আর খেতে খুব সুন্দর টেস্ট লাগে। দেখো বন্ধু, এখানে দুই সাইডে দুটোর গালাসি আছে, আর এখানে দু টুকরো জিভের গোশ আছে। এই জিভটা পরিষ্কার করে তোমাদের দেখিয়ে দেবো কীভাবে জিভটা পরিষ্কার করতে হয়। দেখো এটা জিভের গোড়ার দিকে, আর তারপরে এইটা আগার দিকে কিছুটা আমি বাদ দিয়ে দিয়েছি, আগার দিকটা সরু থাকে আমি নেইনি। তাহলে বন্ধুরা দেখো কীভাবে আমি পরিষ্কার করছি সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটি বটির সাহায্যে আস্তে করে উপরে যে কালো অংশটা ভালোভাবে পরিষ্কার করে ফেলে দিতে হবে। এখানে আমি আস্তে আস্তে ফেলছি। দেখো কেন জিভটা ভীষণ স্লিপ হয়, ধরতে গেলে স্লিপ কেটে যায়। এই যে আমি কাটে বাদ দিচ্ছি, খুব বেশি গোশ বাদ যাবে না, হালকা করে কাটলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর তোমরা যদি স্লিপ অতিরিক্ত হয় তখন তোমরা গরম পানি করে পরিষ্কার করতে পারো। গরম পানি করলে তবু একটা মোটা অংশ থাকবে, তখন তোমরা বটিতে এইভাবে কেটে নেবেন। দেখো আমার জিভটা ভালো করে পরিষ্কার হয়ে গিয়েছে আর কত সুন্দর দেখাচ্ছে। দেখো এটা আমি মাজা দিয়ে কেটে পিস করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জিভের গোশ খেতে খুব সুন্দর লাগে, তেল তেল লাগে আর খেতে খুব টেস্ট লাগে। বন্ধুরা তোমরা রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। এখানে আমি জিভটা ভালো করে পরিষ্কার করে নিয়ে পিস পিস করে নিচ্ছি। এখন আমি গালাসিটা কেটে দেখিয়ে দিচ্ছি কীভাবে পরিষ্কার করতে হবে। জিভটা যেরকম সাইড থেকে ধরে আস্তে আস্তে আমি পুরো কালো অংশটা কেটে বাদ দিয়েছি, এটা ঠিক সেরকম করে আস্তে আস্তে কেটে বাদ দিতে হবে। কেন এই জিভে আর এই গালাসি অতিরিক্ত স্লিপ থাকে, সেটা সাবধানে করতে হবে, আস্তে আস্তে করতে হবে। দেখো আমি অনেকটাই আমার পরিষ্কার হয়ে গিয়েছে আর অল্প একটুকুনি বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ শক্ত ও উঁচু উঁচুগুলো, এগুলো আস্তে আস্তে পুরো কেটে বাদ দিয়ে দিতে হবে।
এখন আমার সবটাই বাদ হয়ে গিয়েছে, সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখো গালাসিটা কত সুন্দর দেখাচ্ছে, আর বুঝতেই পারবে না যে এটা একটা মাথার গোশের গালাসি। পরিষ্কার করলে কত সুন্দর দেখায়, আর এগুলো খেতেও খুব সুন্দর লাগে। দেখো আমি কেটে পিস পিস করে নিচ্ছি। আমার পিস করা হয়ে গিয়েছে। এখন আমি এই গোশগুলো ভালো করে ধুয়ে নেব। আবার তোমাদের দেখিয়ে দেই, দেখো ছোট ছোট করে পিস করেছি, খেতে খুব সুন্দর লাগবে। এখন আমি পানি দিয়ে ভালো করে গোশটা ধুয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে নোংরা আর থাকবে না। এখানে আমি কড়াই কিছুটা পানি দিয়েছি, পানিটা ভালোভাবে ফুটে উঠলে গোশগুলো ঢেলে দেবো। পানিটা ফুটে উঠেছে, এখন আমি গোশগুলো সব ঢেলে ভালো করে গোশটা আমি সিদ্ধ করে পানিটা ফেলে দেবো। দেখো গোশগুলো সব ঢেলে দিয়েছি। এখন আমি একটু ভালো করে নেড়ে গোশগুলো পানিতে ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখো কত সুন্দর ভিজে গিয়েছে, আর সাইড থেকে তেলও বার হয়েছে। খুব সুন্দরভাবে সিদ্ধ হবে না হয়ে গিয়েছে। এখন আমি এই পানিটা ফেলে দেবো। এই পানিটা ফেলে দেওয়ার পরেও আমি গোশটা আবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে সময় নিয়ে একটু করবেন, দেখবেন গোশটা খুব সুন্দর হয়ে গিয়েছে আর খেতেও খুব সুন্দর লাগে। দেখো আমার পুরোটাই ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই কিছুটা তেল দিয়ে দেবো। বন্ধু, আমার সাদা তেলের রান্না অনেক রান্নাই আছে, খুব সুন্দর রান্না, সহজ ভেবে রান্না করা আছে, দেখবেন বন্ধুরা অবশ্যই। দেখো এখানে আমি তেলে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, ভালো করে তেলে নেড়ে নিচ্ছি। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, ছোট সাইজের কিছুটা পেঁয়াজ দিয়েছি। খুব অল্প মশলায় আমার রান্নাটা হয়, সব ভিডিওটা দেখবেন বন্ধুরা, আমার অল্প মশলায় রান্না। এখানে আমার পেঁয়াজটা মিষ্টি মিষ্টি হয়ে গিয়েছে। এখন আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এই আদা বাটা রসুন বাটাটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
দেখো ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা ঝাল দিয়ে দিচ্ছি। গোশে একটু ঝালটা বেশি রাখবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। ঝালটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই যখন তোমরা মশলাটা করবেন উনুনের জালটা আস্তে দিয়েই রাখবেন, তাহলে পুড়ে যাবার ভয় থাকবে না। এখন আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে নেড়ে আমি এখন আদা রসুনের পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এইভাবে কষানোর পরে আমি এখন গোশগুলো ঢেলে দেবো। দেখো গোশগুলো ঢেলে দিচ্ছি। ভালো করে গোশটা ভেজে নিতে হবে এই মশলাটা দিয়ে। ভালো করে সময় নিয়ে গোশটা একটু ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। দেখো আমি গোশটা কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে গোশটা ভালো করে ভাজতে হবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেলে এরকম তেল হবে, গায়ে কোনো পানি থাকবে না, তখনই কষা পানি দিয়ে দিতে হবে। এখানে আমি কষা পানি দিয়ে দিয়েছি। কষা পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখো আর একটু অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এই অল্প করে পানি দিয়ে এখন আমি কষাতে থাকবো। তারে আমি এই গোশে যে আলুগুলো দেবো, আলুটা ভালো করে ভেজে নেবো, সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গোশে বড় বড় আলু কেটে রেখে দিয়েছি। এই আলুটা ভালো করে আমি ভেজে নেব। আমি চাটুইটা বসিয়ে দিয়েছি। এখন চাটুইতে কিছুটা তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি আলুগুলো ঢেলে দিচ্ছি। এই আলুগুলো ভালো করে ভাজতে হবে, তাহলে গোশটা ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। এই লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুটা হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে ভালো করে ভাজতে হবে, ভালো করে ভেজে নিতে হবে, সময় নিয়ে একটু ভাজতে হবে।
দেখো আমার আলুটা অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আমি এখন তোমাদের গোশটা দেখিয়ে দিচ্ছি। গোশটা আমার গলে গিয়েছে। আর এই যে গোশের গায়ে অল্প অল্প পানি আছে, এতে আলুগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখতে পাচ্ছ কিছুটা ঝোল আছে, এই ঝোলে আমি আলুগুলো দিয়ে দেবো। তাহলে আলুর সাথে গোশটা মিশে গেলে খেতে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। এখন গোশের সাথে আমি আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখো আমি গোশে আলুগুলো সব দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে যে ঝোলটা আসে সেই ঝোলের সাথে আলুটা ভালো করে আমি কষিয়ে নেব। আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই আলুটা আর গোশটা ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গিয়েছে। এই গোশটা ভালো করে একটু ভাজা ভাজা করে দেখো আমি এখন মিট মশলা দিয়ে দিচ্ছি। গোশটা আলুটা যখনই কষা হয়ে যাবে, একটু ভাজা ভাজা পেনা হবে, তখনই তোমরা মিট মশলাটা দিয়ে দেবেন। তাহলে গোশটা একটা সুন্দর টেস্ট লাগে। তার জন্য মিট মশলা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি গোশটা ভেজে নিচ্ছি। এরকম করে ভেজে এখন আমি হোবা ঝোলটা দিয়ে দিচ্ছি। হোবা ঝোলটা দিয়ে দেবেন, যে যেরকম ঝোল রাখবেন তেমনই ঝোলটা দিয়ে দেবেন। ভালো করে নেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে আবার ফুটিয়ে নেবেন। দেখো গোশটা আমার অনেকটাই হয়ে এসেছে। আর আলুটা কতটা গলেছে তোমাদের আমি দেখিয়ে দেই। আলুটা খুব সুন্দর গলে গিয়েছে, খুন্তি দিয়ে চাপ দেওয়ার আগে গলে যাচ্ছে। আর আলু এরকম গলে গেলে খুব সুন্দর লাগে। এখন আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমি নিচেই লাবিয়ে একটু মরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এর থেকে সুন্দর একটা বাস বার হয় আর খেতে খুব সুন্দর লাগে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো থাকবেন আর সুখী থাকবেন।